গল্পটি শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মার গভীর এক জঙ্গলে ভয়ঙ্কর জাপানি যুদ্ধ শিবির থেকে। বন্দুকের ঠান্ডা নল একটা আমেরিকান সৈনিকের মাথায় ঠেকে আছে, নাম তার জেমস রাইটার। সেখানকার ক্যাপ্টেন হিরানো তো ট্রিগারটা টিপে দিতে যাচ্ছিলই, কিন্তু শেষ মুহূর্তে কি যেন মনে করে সে আর গুলি চালায় না। আর এরপরে জেমসকে মাটিতে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় ক্যাম্পের ভেতরে। ওইদিকে শিবিরের কমান্ডারের নাম হলো ইতো। সে প্রচণ্ড নিষ্ঠুর আর একদম ঠান্ডা রক্তের একটা মানুষ। জেমসকে সামনে আনতেই সে কোনো দয়া না দেখিয়ে আদেশ দেয় যে এর মাথাটা কেটে ফেলো। কিন্তু এটা শুনেও জেমস একটুও ভয় পায় না। মৃত্যুর সেই মুহূর্তেও জেমস পুরো শান্ত। এরপর তাকে নির্জন মাঠে হাঁটু গেড়ে বসতে বলা হয়। ক্যাপ্টেন হিরানো তার ধারালো কাটনারটায় আবারও ধার পরীক্ষা করছিল যে এক আঘাতেই তার মাথাটা বিচ্ছিন্ন হবে কিনা। কিন্তু ঠিক যখন সে তলোয়ার চালাতে যাবে, জেমস হঠাৎ করেই পিছিয়ে যায় আর তারও আঘাত লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। মুহূর্তের মধ্যেই গার্ডরা তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেমস যেন বজ্রের মতো লড়াই করে ওঠে। সে সবাইকে একাই মেরে ফেলে, এমনকি তার হাত থেকে হিরানোও রক্ষা পায় না। সবাইকে মেরে তারপরে সে জঙ্গল থেকে পালিয়ে যায়, কিন্তু ভাগ্য তার সহায় হয় না। জাপানিরা তাকে ঠিকই ধাওয়া করে আর একটা ফাঁদে ফেলে জঙ্গলের মধ্যেই ধরে ফেলে। এইবার আবার ফিরে আসে ওই শিবিরে সে বন্দী হিসেবেই। প্রচণ্ড রক্তাক্ত আর চোখে এখনও আগুন জ্বলছে, প্রতিশোধের আগুন। কমান্ডার ইতো তো জেমসকে দেখেই গর্জে ওঠে আর সবাইকে বলে যে ও এখনও বেঁচে আছে কেন, আমি তো বলেছিলাম এটাকে মেরে ফেলতে। এটা শুনে তো জেমস আরও বেশি রেগে যায়। তখন আবার ইতো বলে যে তুই যে কাজ করেছিস তোকে আমি মোটেও ছাড়বো না, তুই আমার ভাইয়ের মতো হিরানোকে মেরে ফেলেছিস আর ওকে মেরে তুই তোর জীবনে সব থেকে বড় ভুল করেছিস। তারপর ইতো বলে যে কাল তোকে আমি কুকুরের মতো মেরে ফেলবো, তার জন্য তৈরি থাক। এরপর রাতের আধারে জেমসকে রাখা হয় একটা ছোট্ট ছেলে, চারপাশে বন্দুক হাতে প্রহরীরা, কোনো প্রকার ঘুমেরও অবকাশ নেই। আর পাশেই ছিল অন্য বন্দিরা, কেউ জ্বরে কাতরাচ্ছে, আবার কেউ ক্ষুধায় মরে যাচ্ছে। তখন একজন বয়স্ক বন্দি ধীরে ধীরে বলে যে আমরাও সৈনিক জেমস, এখানে বন্দি হলেও কিন্তু কোনো নিয়ম ভাঙা চলবে না। তুমি যে সাহসটা দেখিয়েছ এটা কিন্তু আমরা কেউ আগে কখনো দেখাতে পারিনি। আমাদের কমান্ডার কলিনও এখানে আছেন, সে নিশ্চয়ই কালকে তোমার সঙ্গে দেখা করবেন। জেমস তখন হালকা হেসে বলে যে কালকে আমি বেঁচে থাকবো কিনা এটাই আমি জানি না। তো পরের দিন সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আবারও শুরু হয়ে যায় ওদের ভয়াবহ খেলা। তিন বন্দিকে রিংয়ের মধ্যে নিয়ে আসা হয়। তাদের দোষ তারা খাবার চুরি করেছিল, মানে খাবার লুকিয়েছিল আর কি। ইতো তো অনেক আরাম করে চেয়ারে বসে আছে আর এরপর ঘোষণা দেয় যে আজ ওদের শিক্ষা দেয়া হবে। ঘন্টা বাজতেই তখন মৃত্যুর দূত নামে একজন ফাইটার ঢুকে পড়ে রিংয়ে। তিনজন বন্দির ওপর একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে আর সবাইকে তো সে নির্মমভাবে পিটিয়ে মাটিতে ফেলে দেয়। আর তারপর ডাকা হয় জেমসকে। ইতো তখন বেশ ঠান্ডা গলায় বলে যে ততক্ষণ পর্যন্ত লড়বে যতক্ষণ না ও মরে যায়। আর রিংয়ে নেমেই তো জেমস স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এরপর তার প্রতিপক্ষ আস্তে আস্তে এগিয়ে আসে, কিন্তু এক মুহূর্ত, মানে জেমসের একটা ঘুষিতে এসে তাকে মাটিতে ফেলে দেয়।
তারপর এমন জোরে জোরে সে আঘাত করে যে ওই লোকটা সেখানেই মারা যায়। এটা দেখে তো পুরো ক্যাম্পে স্তব্ধতা ছড়িয়ে পড়ে। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এই লোকটাকে জেমস এইভাবে মেরেছে। ইতো এটা দেখে তো আগের থেকে বেশি রেগে যায়। সে কোনো মতেই জেমসকে মারতে পারছিল না। এরপর রাতে বন্দিরা জেমসকে সবাই ঘিরে বসে। ক্যাপ্টেন কোলেনও তখন সেখানে আসে। তার এক পা পুরো ক্ষতবিক্ষত অবস্থায় আছে। এরপর সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি এরকম লড়তে শিখলে কোথায়? জেমস তখন অনেক শান্ত গলায় বলে যে হংকং, থাইল্যান্ড, এমনকি তোমাদের জাপান থেকেও। তবে জেমস তো একজন আমেরিকান সৈনিক, সে এইসব মারপিট এই জায়গা থেকে কিভাবে শিখল? তো পরের দিন আবার ডাকা হয় তাকে ইতোর কাছে। এইবার তো জেমসকে সম্মানের সঙ্গে একটা চেয়ারও অফার করা হয়। ইতো জেমসের কাছে জানতে চায় যে সত্যি করে বলো, তুমি আমাদের যুদ্ধের কৌশল কোত্থেকে শিখলে? জেমস তখন পুরোপুরি চুপ থাকে। ইতো রেগে গিয়ে তার মুখের ওপর তো একটা তলোয়ারের আঁচড় বসিয়ে দেয় আর বলে যে আগামীকালকেই তোমার শেষ রাত, তার জন্য রেডি থেকো। তো পরের দিন ফাইট আবারও শুরু হয়ে যায়, কিন্তু এইবার জেমসের বিপক্ষে একসাথে অনেক যোদ্ধারা। ঘণ্টা বাজতেই সবাই জেমসের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেমসও তো বজ্রের মতো চলে। সে এক এক করে সবাইকে মাটিতে ফেলে দেয়। তাকে দেখে মনে হচ্ছিল তার মধ্যে কোনো ঐশ্বরিক শক্তি চলে এসেছে। জাপানি এক সৈন্যের তো জেমস গলা চেপে ধরে, কিন্তু তাকে মারে না আর বলে যে তোমাকে মেরে আমি কি করব, তোমরা তো শুধুমাত্র আদেশ ফলো করছো, তোমরাও তো বাঁচতে চাও তাই না? আর জেমসের এমন কাণ্ড দেখে তো সেখানকার সবাই বুঝতে পেরে যায় জেমস ঠিক কতটা মানবিক একজন লোক। কিন্তু ইতো তো আরও বেশি খেপে যায়। সে হেরে যাওয়া সৈন্যদের সেখানে গুলি করেই মেরে ফেলে। কেন তারা জেমসের সঙ্গে পারেনি? তার মধ্যে আসলে বিন্দুমাত্র মানবতা বলে কিচ্ছু নেই। রাতে বন্দিরা তখন ফিসফিস করে প্ল্যান করছিল, আর জেমস তখন বলে যে আমার একটা রেডিও দরকার, কোনোভাবে ম্যানেজ করে দিতে পারবে? যদি সৈন্যরা উপকূলে থাকে তাহলে আমরা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। তো পরের দিন ওই রকম বিশৃঙ্খলার মধ্যেই সে যায় টাওয়ারে রেডিও চুরি করতে, কিন্তু একটা নার্স তাকে দেখে ফেলে আর কিছুক্ষণ পরে ওই প্রহরীটা আবার নার্সকে মারতে শুরু করে। জেমস তো একটা জায়গায় লুকিয়ে থাকে, কিচ্ছু করতে পারে না, কারণ সে ভালো করেই জানতো এখন বাইরে বেরোলেই বিপদ। তবুও সে ওই রেডিওটা নিজের কাছে লুকিয়ে রাখে। এরপরে রাতে শেষে ইতো ঘোষণা করে যে আমার কাছে খবর এসেছে কিছু বন্দি নিষিদ্ধ জায়গায় গিয়েছিল। এরপর সন্দেহের বশে একজনকে টেনে এনে সেখানে হত্যা করা হয়। তবে জেমস কিন্তু হাল ছাড়ে না। রাতে সে রেডিও নিয়ে পালিয়ে চলে যায় জঙ্গলের ভেতরে। কিছুক্ষণের মধ্যে এসে রেডিওতে শুনতে পায় নাভো ভাষায় কথা বলছে আমেরিকান সৈন্যরা। এরপরে জেমস জানায় যে আমরা তোমাদের কাছেই আছি, উদ্ধার করা কি সম্ভব? এরপরে তারা সিদ্ধান্ত নেয় যে সেখানে একটা পুরনো গ্লাইডার আছে, ওটাকেই তারা আকাশে ওড়াবে, যাতে করে ওই সৈন্যরা তাদের লোকেশন দেখে এই দিকে আসতে পারে। এদিকে ইতো আবারও জেমসকে ডেকে পাঠায়। এইবার সে এক রহস্য নিয়ে জেমসকে বলে যে নাভো শব্দের মানে বের করো তো, তোমাদের সৈন্যরা তো জানে তাই না? জেমস তখন তার দিকে তাকিয়ে বলে যে নাভো শব্দের মানে আমি তোমাকে বলবো কেন, আমাকে মারলেও আমি তোমাকে বলবো না। ইতো তখন একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে যে কারণ তুমি এখন জীবন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, তুমি যদি এটা আমাকে না বলো তাহলে তো আমি তোমাকে এখানেই শেষ করে দেব।
কিন্তু জেমস তো কোনো মতেই মুখ খোলে না, রাগে তার পুরো চোখ ফেটে যাচ্ছে, তাও সে ইতোর সামনে চুপ করে দাঁড়িয়ে থাকে। ওই রাতটা ছিল খুবই ভয়াবহ আর চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে গিয়েছিল। বন্দি শিবিরের বাতাস আর বারুদের গন্ধ মিশেছিল সব জায়গায়। ইতো ছিল জাপানি এক ভয়ঙ্কর কমান্ডার। তার চোখে সবসময় কেমন যেন আগুনের ঝলক ছিল। তার সামনে সারি বেঁধে দাঁড়িয়ে আছে সব যুদ্ধবন্দীরা। ইতো তখন গর্জে উঠল, যদি তোমরা কেউ মুখ না খোলো তাহলে তোমাদের পরিবারের কেউ আর তোমাদের মুখ দেখতে পারবে না। তাই সত্যি করে বলো, এই জেমসকে তোমরা কোত্থেকে চেনো? তোমাদের সামনে কিন্তু নরক যন্ত্রণা অপেক্ষা করছে। কিন্তু তাও জেমস চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। তার চোখে বিন্দুমাত্র ভয় নাই, আছে শুধুমাত্র জেদ। গার্ডরা তাকে তখন টেনে নিয়ে যায় আর ইতোকে বলে যে আপনি এমন কুকুরকে কেন বাঁচিয়ে রাখছেন? ওকে যত বাঁচিয়ে রাখবেন ততই আমাদের ক্ষতি। কিন্তু ইতো তখন হঠাৎ করেই থেমে যায় আর সবাইকে বলে যে দাঁড়াও, আমাদের উপর হামলা আসছে, আমেরিকান আর ব্রিটিশ বাহিনী আমাদের কাছেই পৌঁছে গিয়েছে, খুব দ্রুত আমাদের সেফ জায়গায় চলে যেতে হবে, এখন ওকে ছাড়ো। তো ওই রাতটা তো কোনো মতে কেটে যায় আর পরের দিন সকাল হলে আবারও শুরু হয়ে যায় নির্যাতন। জেমসকে মাটিতে ফেলে বেতের আঘাতে তার পুরো শরীর রক্তাক্ত করে ফেলা হয়। তাও জেমসের মুখ থেকে একটা কথাও তারা বের করতে পারে না। উল্টো জেমসের চোখে এখনও সেই রকম আগুন জ্বলছে। তারা ভাবে যে জেমস মনে হয় মরে গিয়েছে, কিন্তু সে তো আসলে একটা আহত বাঘ। সে মুহূর্তের মধ্যে ঝাঁপিয়ে পড়ে সমস্ত গার্ডদের ওপরে আর একে একে প্রত্যেকটা গার্ডকেই একদম মেরে শুইয়ে দেয়। বন্দি শিবিরে তখন নেমে আসে এক মৃত্যু নীরবতা। ইতো জেমসকে দেখে তো এইবার পুরোপুরি হতবাক হয়ে যায়। জেমসকে না মারা পর্যন্ত তার শান্তি হবে না। জেমসই একমাত্র তার মনে ত্রাস সৃষ্টি করে রেখেছে। তো জেমস তো প্রচণ্ড পরিমাণ আহত ছিল, তাই তাকে ফেলে রাখা হয় মেডিকেলের টেন্টে। অচেতন অবস্থা সে যখন চোখ খোলে দেখতে পায় যে একজন নার্স তার পাশে বসে আছে। এই মেয়েটার নাম হলো থ্যালেসা। সেও এখানে বন্দি। থ্যালেসা তখন ফিসফিস করে বলে যে ইতো কিন্তু এখনও ঘুমাতে পারছে না, সে জানে আক্রমণ আসছে, মানে আমেরিকান আর ব্রিটিশ সৈনিকরা আক্রমণ করবে। ওই রাতে কিন্তু সে আমাদের কাউকে বাঁচিয়ে রাখবে না। জেমস তখন একটু মুচকি হাসে আর বলে যে তাহলে তো আমাকেও তার স্বপ্নে ঢুকতে হবে, যাতে করে তাকে মেরে ফেলতে পারি, কারণ সে আমাদেরকে মারতে পারবে না। এরপর রাত গভীর হলে তো ইতো জেমসের সামনে আসে আর বলে যে তুমি একজন ভালো যোদ্ধা, কিন্তু আগামীকালকে তোমার মৃত্যু নিশ্চিত। জেমস তখন শান্ত গলায় উত্তর দেয় যে এই কথা তুমি অলরেডি তিনবার বলে ফেলেছ, আর আমিও বুঝতে পেরেছি তোমার এই ভয়টাই আমাকে কিন্তু বারবার বাঁচিয়ে দিচ্ছে। ইতো তখন চুপ করে সেখান থেকে চলে যায়। জেমসকে এই কথার আর কোনো উত্তরই দেয় না। পরের দিনে জেমস ফিরে আসে তার বন্ধুদের সাথে, মানে গ্যাব্রিয়ান, কলিন আর বাকিদের কাছে। তারা জানায় যে আমেরিকান বিমানের শব্দ কিন্তু শোনা গিয়েছে, আমার মনে হয় তারা কাছাকাছি চলে এসেছে, শুধু রেডিও সিগন্যাল পাঠাতে পারলেই আমরা এখান থেকে মুক্ত হতে পারবো। তাই রাতে তারা আবারও বেরোয়, কিন্তু এক গার্ড এইবার তাদেরকে দেখে ফেলে। জেমস তখন বুঝতে পারে যে এখন বেরোলে নিশ্চয়ই তারা ধরা পড়ে যাবে, তাই সে আবারও ফিরে আসে। আর পরের দিন সকালবেলায় ইতো বন্ধুদের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলে যে গতরাতে কেউ গার্ডদেরকে হত্যা করেছে, যদি কেউ নিজে থেকে সামনে না আসো তাহলে এখানে আমি প্রত্যেককে মেরে ফেলব। জেমস তখন এগিয়ে এসে বলে যে আমি করেছি। ইতো হেসে দিয়ে বলে যে ভালো, কিন্তু তুই তো ওখানে একা ছিলিস না, তোর সঙ্গে আরও অনেকে ছিল, সত্যি করে বল কে কে ছিল। সে এরপর একটা বন্দিকে সামনে টেনে নিয়ে আসে আর জেমসকে আদেশ দেয় যে ওকে মেরে ফেল, নাহলে আমি তোর পেয়ারি দোস্তদের মেরে ফেলবো। জেমস তখন মাথা নেড়ে বলে যে আমি কোনো নিরস্ত্র মানুষকে হত্যা করি না, এটা আমার স্বভাবের মধ্যে পড়ে না, এটা তোমাদের স্বভাবের মধ্যে পড়ে। কিন্তু সঙ্গে সঙ্গেই বন্দিটাকে তার চোখের সামনে গুলি করে মেরে ফেলা হয়। এরপরেই পালা আসে কলিনের, কিন্তু কলিন তো আর চুপচাপ বসে থাকা কোনো লোক নয়, সেও তো একজন যোদ্ধা। তাই সে প্রথমেই আক্রমণ করে ওই গার্ডদের ওপরে আর কয়েকজনকে মেরেও ফেলে, কিন্তু তারপর তাকে ধরে ফেলা হয় আর আটকে রাখা হয় বন্দি শিবিরের আর একটা জায়গায়। সেই রাতে জেমস ইতোকে গিয়ে বলে যে তুমি কলিনকে ছেড়ে দাও, ও শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্যই প্রতিরোধ করেছিল। ইতো তখন ঠান্ডা স্বরে বলে যে সে আমার এখানকার নিয়ম ভেঙেছে, তার একমাত্র শাস্তি হলো মৃত্যু। আমার এখানে যে নিয়ম ভাঙবে তার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। জেমস তখন বলে যে তুমি যদি এতই সাহসী হয়ে থাকো তাহলে নিজে এসে লড়ো, মানুষদেরকে দিয়ে কেন লড়াও? ইতো তখন জেমসের কথায় খুব একটা প্রতিবাদ করে না, শুধু ঠান্ডা মাথায় বলে যে বুদ্ধিমান মানুষ কখনো এমন লড়াইয়ে যায় না যেখানে হারার সম্ভাবনা থাকে। এইটা শুনে জেমস তখন তার মুখের উপর থুতু ফেলে বলে যে তুমি একটা কাওয়ার্ড, I hate you. ওই রাতটা ছিল তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখনই তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা সামনে কি করবে। জেমস আর গ্যাব্রিয়েল তখন রেডিও সিগন্যাল পাঠালো, glider east 27 degree, no motor. এটা ছিল তাদের সাংকেতিক ভাষা। আর ওই পাশ থেকে ভেসে এলো কপি that, মানে তারা তাদের সিগন্যাল খুব ভালো করেই বুঝতে পেরেছে। কিন্তু ফেরার সময় তারা ঠিকই ধরা পড়ে যায়, মানে তারা জঙ্গলে গিয়েছিল রেডিওতে সিগন্যাল পাঠানোর জন্য। আর সকালবেলায় দেখা যায় যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, আকাশে যুদ্ধের দামামা বাজছে। আমেরিকান বিমান থেকে একের পর এক বোমা পড়ছে বন্দি শিবিরে। বন্দি শিবিরের সব কটা তাঁবুই তখন জ্বলছিল। থ্যালাসা তখন দৌড়ে এসে জেমসের হাতটা খুলে দেয় আর বলে যে দৌড়াও, ইতো কিন্তু সবাইকে মেরে ফেলছে। এরপর তারা বাইরে বেরিয়ে দেখে যে জ্বলন্ত আগুন, মরদেহ আর বন্দিরা সবাই আতঙ্কে এদিক ওদিকেই ছুটছে। থ্যালেসা তার বন্ধুরা আর কয়েকজন মিলে তো কয়েকটা গার্ডকে ওখানে মেরে ফেলে। আর জেমস দৌড়ে যায় রেডিও টাওয়ারের দিকে, তার বন্ধুদেরকে তো বাঁচাতে হবে। মুহুর্মুহু গুলির আওয়াজে তো তখন গোটা শিবির কেঁপে উঠছিল। কলিনও তখন একটা ক্যাপ্টেনের সঙ্গে লড়াই করছিল, কিন্তু শেষ মুহূর্তে কেউ একজন তাকে পেছন থেকে গুলি করে মেরে ফেলে। মানে জেমসের এক বন্ধু কলিনের ঠিক এইভাবেই মৃত্যু হয়ে যায়। এরপরে জেমস মুখোমুখি হয় ইতোর। ইতো তখন প্রচণ্ড রেগেছিল আর সে এতক্ষণ ধরে জেমসের অপেক্ষাই করছিল। তাই জেমসকে দেখে এসে বলে যে তুই অবশেষে এলি তাহলে আমার কাছে। জেমস তখন বলে যে আজকে আমি তোমাকে আর ছাড়ছি না, তুমি আমার হাত থেকে কোনো মতে পালাতে পারবে না। ইতো তখন মুচকি হেসে দিয়ে নিজের তলোয়ারটা জেমসের দিকে ছুড়ে দেয় আর বলে যে আয় দেখি আসল যোদ্ধাকে, তুই না আমি। এরপরেই শুরু হয়ে যায় তাদের দুজনের মধ্যে ভয়াবহ যুদ্ধ। তলোয়ারের ঠুকঠাক শব্দে পুরো বাতাস কেমন যেন ফেটে যাচ্ছিল, কিন্তু ইতো জেমসের সামনে বেশিক্ষণ টিকতে পারে না। জেমস তার অস্ত্র ছুঁড়ে ফেলে দেয় আর ঠিক যখন সে শেষ আঘাতটা করতে যাবে পেছন থেকে গ্যাব্রিয়েল চিৎকার করে ওঠে, জেমস থামো, আমাদের প্লেন এসে গিয়েছে। ইতো তখন মাটিতে পড়ে হাঁপাচ্ছিল, তার চোখে তো পুরো পরাজয়ের ছায়া, কিন্তু মুখে একটা অদ্ভুত শান্তি। সে জেমসকে তখন যেতে দেয়। প্লেন থেকে তখন একটা দড়ি নিচে ফেলে দেওয়া হয়। তখন জেমস আর কয়েকজন বন্দী ওই দড়ি বেয়ে উপরে উঠতে থাকে। মানে অবশ্যই তারা এই জাপানি শিবির থেকে মুক্তি পেয়েছে, এখন তারা যাচ্ছে স্বাধীনতার পথে।
এরপরে কেটে যায় কয়েকটা বছর। জেমস আবারও ফিরে আসে জাপানে। সে এখন ইতোকে খুঁজছিল। সে মনে করছিল যে ইতো হয়তোবা এখনও বেঁচে আছে, কারণ ওই দিনকে তো সে ইতোকে মারেনি। তো এরপর জেমস তাকে খুঁজতে খুঁজতে তার বাড়ি পর্যন্ত চলে আসে, কিন্তু এখানে এসে সে পেয়ে যায় সুকে। সুকে হলো ইতোরই ছেলে, তবে সেও এখন বেশ ভালো একজন যোদ্ধা। জেমস তাকে দেখে জিজ্ঞাসা করে যে ইতো কোথায়, আমার তার সঙ্গে দেখা করার প্রয়োজন। তখন সুকে জেমসকে দেখেই বলে যে আচ্ছা, তুমিই তাহলে সেই মানুষ, তাই না, যার কারণে আমার বাবা সারা জীবন লজ্জায় বেঁচেছিল। সে কখনো অন্য কারো কাছ থেকে পরাজয় মেনে নিতে পারে না। তুমি তাকে হারিয়ে দিয়েছিলে, তাই না? তোমাকে তো আমি ছাড়ছি না। আর এটা বলে সে ওখানে থাকা ছাত্রদের জেমসের উপর হামলা করতে বলে, কিন্তু জেমসের কাছে তো এরা সবাই অনেক নগণ্য শিশু। জেমস তো হেসে খেলেই তাদের সবাইকে ওখানে হারিয়ে দেয়। এরপর সুকে তাকে বলে যে ঠিক আছে, তাহলে এইবার তুমি আসো, আমার সঙ্গে লড়ো, আমিও দেখতে চাই বাবা আমাকে যা বলেছিল তা সত্যি কিনা, তুমি কত বড় যোদ্ধা। আর তারপরেই শুরু হয়ে যায় লড়াই। সুকেও বেশিক্ষণ জেমসের সামনে টিকতে পারে না, সুকে হেরে যায়। আর জেমস তার দিকে হাত বাড়িয়ে বলে যে শোনো, অহংকার কিন্তু মোটেও ভালো নয়। তোমার বাবা এরকম অহংকারী একজন মানুষ ছিল, যাই তাকে শেষ পর্যন্ত পতনের দিকে নিয়ে এসেছে। এরপরে সুকে স্বীকার করে নেয় যে আসলে জেমস একজন বিশাল যোদ্ধা। তারপরে সুকে জেমসকে একটা পুরানো চেন দেয়, যেটা তার বাবা ইতোর কাছেই ছিল। এই চেনটা আসলে জেমসেরই, যেটা ইতো তার কাছ থেকে কেড়ে নিয়েছিল জাপানি শিবিরে থাকার সময়। জেমস তখন এই চেনটা দেখতে পেয়ে তো অনেক খুশি হয়ে যায়, মানে এত বছর পর তার নিজের হারিয়ে যাওয়া কোনো জিনিস সে আবারও ফিরে পেয়েছে। তখন সুকে জেমসকে বলে যে বাবা এটা আমার কাছে রেখে গিয়েছিলেন আর বলেছিল তুমি একদিন ঠিকই ফিরে আসবে, আর আজকে বাবার কথাই সত্যি হলো। সত্যি তুমি অনেক বড় একজন যোদ্ধা, তোমাকে আমার সেলাম। আর এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই তুমদুমার যুদ্ধের মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা কেমন লেগেছে আর জেমসকে তোমাদের কেমন লেগেছে? খুবই দারুণ, তাই না? আসলে এরকম লড়াকু মানুষ কিন্তু কমই দেখা যায়, আর আমেরিকান সৈনিকদের মনোবল কিন্তু প্রচণ্ড বেশি। এই জন্যই বোধহয় বলা হয় পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ আমেরিকান মিলিটারি বাহিনী, যাদের সঙ্গে আসলে কেউই পেরে ওঠে না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।